আসসালামু আলাইকুম, আমি ঋতু হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে এবং আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো আমাদের একটা গরু বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা রমজান মাস প্রায় শেষের দিকে এবং ঈদ আগত, তাই আমরা চাচ্ছি এই ঈদে আমাদের এই বড় গরুটা বিক্রি করে দেব। শাহিবাল জাতের আরিয়া গরু, গরুর গায়ের কালার দেখেন অনেক সুন্দর এবং গরুর হচ্ছে 4 দাঁত। আমাদের ধারণা এবং আইডিয়া অনুযায়ী মাংস হতে পারে 6 মণ প্লাস। তো আপনাদের সাথে এই কথাটা বা এই বিষয়গুলো শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের মধ্যে এমন যদি কেউ আছেন বা গরু কিনতে চান বা এরকম জাতের গরু খুঁজতেছেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব, বাকিটা কমেন্টে কথা হবে। আরও একটা বিষয় সেটা হচ্ছে যে আমি আপনাদের কাছে ধারণা বা আইডিয়া নিতে চাই যে আমাদের এই গরুটা বিক্রি করতে চাচ্ছি, এই সময়টা বিক্রি করা ঠিক হবে কি না, কেননা মাত্র 4 থেকে 4.5 মাসের মধ্যেই কিন্তু কুরবানি ঈদ আসতেছে। আমরা কি তখন বিক্রি করব নাকি এখন বিক্রি করব, আপনাদের কাছ থেকে এই পরামর্শটা চাচ্ছি। এবং আমাদের বাংলাদেশের বাজার অনুযায়ী, মানে বর্তমানে বাংলাদেশের গরুর বাজার কীরকম চলতেছে আমরা কিন্তু সেটা জানি না বা ধারণা নেই, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা মূলত। তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে বর্তমান গরুর বাজার কেমন চলছে এবং কেমন চাহিদা এবং এই সময়টা বিক্রি করা ঠিক হবে কি না, নাকি আমরা কোরবানি ঈদে বিক্রি করব, অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং আপনাদের যদি কারো চয়েস হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। এবং সবার কাছে জানতে চাচ্ছি যে গরুটা বাজার অনুযায়ী কত দাম যেতে পারে। গরুটা আমি লালন পালন করতেছি প্রায় 9 থেকে 10 মাসের মতো হয়ে যাচ্ছে। গরুটার পিছনে তেমন একটা খরচ হয়নি। তো এই গরুটা কিনেছিলাম মাত্র 90,000 টাকা দিয়ে, বর্তমান টার্গেট 2,20,000 টাকা। তো পূর্বের যত্ন পরিচর্যা সম্পর্কে বলবো না, গরুটা আমরা মাত্র 1 মাস থেকে আগে থেকে ট্রিটমেন্ট করেছি এবং খাওয়াচ্ছি। বিশেষভাবে বলা যায় যে যত্ন পরিচর্যা নিচ্ছি বিক্রি করার জন্য। সেটা হচ্ছে যে আমরা ফিড খাওয়াচ্ছি প্রতিদিন 4 কেজি করে, সকালে 2 কেজি, বিকেলে 2 কেজি। সেদ্ধ আলু খাওয়াই প্রতিদিন 1 থেকে 1.5 কেজি, কোনো দিন 1 কেজি খাওয়াই, কোনো দিন আবার 1.5 কেজি, আবার কোনো দিন 2 কেজি পর্যন্ত খাওয়াই। সরিষা খোল, ধানের ভুসি, ভাতের মাড় এবং স্বচ্ছ পানি প্রতিদিন খাওয়াই।
এবং জিঙ্ক খাওয়াইছিলাম 3 কেজি। তো রানিং রমজান মাসের শুরু থেকে এই পর্যন্ত আমার গরুটার পিছনে এক মাসে খরচ গেল মাত্র ৫০০০ টাকা। প্রতিদিন পরিমাণ মতো কাঁচা ঘাস আমরা 2 থেকে 5 কেজির মধ্যে খাওয়াই এবং সারাদিন খড় খাওয়াই। গরুটার স্বাস্থ্য বৃদ্ধিকরণের জন্য আমরা যে ফিড খাওয়াইছিলাম সেটা হচ্ছে প্যারাগন, প্রতিদিন 4 কেজি করে। এতক্ষণ থেকে আপনাদের যে বিষয়গুলো বললাম গরুটার খাওয়া দাওয়া এবং ট্রিটমেন্টের কথা, তো এর বাইরে আমরা আর বেশি কিছু করি নাই। তাতেই আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে অনেকটা পরিবর্তন দেখতে পাইছি এক মাসের মধ্যেই এবং গরুটার স্বাস্থ্য ভালো আছে এবং সুস্থ আছে। প্রতিদিন সকাল 8টা থেকে 9টার মধ্যে আমরা এভাবে গোসল করাই দেই এবং 2 দিন পর পর আমরা গরুটার গায়ে শ্যাম্পু ব্যবহার করি, যার ফলে গরুটার লোমগুলো অনেক মসৃণ হয় এবং গরুটার সারা শরীর ঘষে দেওয়ার জন্য ব্রাশ আছে। আর এই যে এরকম করে আমরা গোসল করাই দেই এবং সাথে গরুর ঘর থাকার স্থান পরিষ্কার করে দেই। তো গরুটার গোসল করানো শেষ। আমরা এখন হচ্ছে দেখেন গরুটাকে সকালবেলার পানি খাওয়াচ্ছি। পানি আমরা 9টা থেকে 10টার আগেই দেই এবং গোসল করানোর পরে গরুটার স্বাস্থ্য এবং শরীর কীরকম ঝকঝকে হয়েছে আপনারা নিজেরাই দেখে নেন। যে গামলার মধ্যে গরুটাকে পানি দিছি এই গামলাটা দিয়ে দুইবার আমরা পানি দেই, সকাল এবং বিকেল। তো এই গামলাটাতে পানি ধরে 20 থেকে 22 লিটারের মতো। তো দুইবারে আমরা পানি খাওয়াই প্রায় 40 থেকে 45 লিটার পানি। অনেকেই কিন্তু গরুর স্বাস্থ্য বৃদ্ধিকরণ বা মোটা তাজাকরণ যে খাদ্যগুলো খাওয়ান সেগুলো কিন্তু শুকনো অবস্থায় দেন এবং স্বচ্ছ পানি পরে আলাদাভাবে দেন। তো যে যেভাবেই দেখ সেটা তাদের ব্যাপার, আর আমরা হচ্ছে এভাবেই একসাথে পানি সহ খাওয়াই দেই, কোনো রকম সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ আমাদের গরুর স্বাস্থ্য ঠিক আছে। এবং দেখেন ঘরটা এবং গরুর গা শুকানোর জন্য উপরে ফ্যান রয়েছে এবং যতক্ষণ পর্যন্ত গরম থাকে বা দুপুর টাইমে আমরা এই কারেন্টের ফ্যান চালু রাখি। এবং এই গরুটা যে দেখতে পাচ্ছেন এটা আমরা ঘর থেকে বের করি না। তো গরুটার গোসল করানোর পর আধা ঘন্টা পরে আমরা গরুটার খাদ্য দিয়েছি, গরুটা খাদ্য খেয়েছে এবং পানি খেয়েছে। এখন আমরা কোনো খাবার দেব না, একটু পরে কাঁচা ঘাস খাইতে দিব। তো এখন দেখেন প্রায় 1.5 ঘন্টা হচ্ছে পরে আমি আসলাম। এই যে দেখেন গরুটার গোসল করানোর পরে, গরুটা পরিষ্কার করানোর পর এবং খাবার খাওয়ানোর পরে গরুটার স্বাস্থ্য এবং সৌন্দর্য দেখেন কত সুন্দর কালার। এবং গরুটার হচ্ছে চামড়া এখনও অনেকটা লুজ আছে এবং 6 দাঁত পর্যন্ত গরু লম্বা হওয়ার চান্স থাকে। আর গরুটা যদি আরও খাওয়া যায় বা রাখা যায়, লালন পালন করা যায়, আরও অনেক মোটা তাজা হবে ইনশাল্লাহ, কোনো রকম সমস্যা নেই।
তো এরকম আরিয়া গরু কিন্তু 6 দাঁত পর্যন্ত জুয়ান থাকে এবং 6 দাঁত পর্যন্ত সেই বয়স পর্যন্ত গরুগুলো হচ্ছে মোটা এবং লম্বা হওয়ার চান্স থাকে। তো গরুটা এখন শুইছে, দেখেন এই গরুটা কিন্তু যে কোনো মানুষে দেখে পছন্দ করবে বা চয়েস করবে। এত সুন্দর কালার, এত সুন্দর পারফেক্ট সৌন্দর্য দেখেন আমাদের গরুটা।